ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। হ্যাঁ, আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটাও খুবই গুরুত্বপূর্ণ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। আর আপনি যদি নাও হয়ে থাকেন অবশ্যই আপনি আপনার পরিবার আত্মীয় স্বজন কারো যদি মিথুন রাশি হয়ে থাকে অবশ্যই তাদের সঙ্গে শেয়ার করুন। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। আজকের আলোচনায় যেটা বিষয় রয়েছে যে কি বুধ শুক্রের একসঙ্গে উপস্থিতি এবং এই যে ঘরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে বুধ এখন এই ঘরেই কিন্তু বক্রী অবস্থা, আর এটা হচ্ছে সূর্যের রাশি। সূর্য খুব শীঘ্রই কিন্তু এই রাশিতে উপস্থিত হবে। তবে মিথুন রাশি থেকে এটা কিন্তু তৃতীয় ঘর হচ্ছে, অতএব এই জায়গাটা অবশ্যই একটা ইম্পর্টেন্ট, একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার কিন্তু ঘটতে চলেছে। এর পেছনে আরও বেশ কয়েকটি কারণ রয়েছে। যখন এই যে ঘরটা না, এটা কিন্তু খুবই অ্যাক্টিভ গ্রহ হতে চলেছে, কারণ এখানে অলরেডি বুধ শুক্রের মতো শুভ গ্রহ উপস্থিত রয়েছে। তারপরে এখানে মঙ্গলেরও দৃষ্টি রয়েছে, আপনার শনিরও দৃষ্টি রয়েছে। অতএব এই জায়গাটা অত্যন্ত এই জন্য গুরুত্বপূর্ণ। আর খুব শীঘ্রই কিন্তু সূর্য এখানে প্রবেশ করবে, অতএব এই জায়গাটায় ঢুকে আপনাকে বেশ ভালো কিছু ফল দিতে চলেছে। তবে এখানে মূল আলোচনা যেটা কি, বুধ শুক্র আপনাকে কি কি ফল দেবে। বুধ এখানে বক্রী অবস্থায় থেকে 22 আগস্ট কিন্তু আবারও কিন্তু আপনার দ্বিতীয় ঘরে ফিরে যাবে বক্রী অবস্থা থাকাকালীন। তো সেই সময়কালের আগে পর্যন্ত আপনারা কি কি ফল পেতে চলেছেন আজকের এই ভিডিওতে কিন্তু সেটা ডিটেলসে আলোচনা করব এক এক করে। তো অবশ্যই আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন। আর আপনারা ভিডিও নিচে কমেন্ট করবেন হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে এবং আপনাদের সমস্ত দুঃখ কষ্ট দূর করবে। তো মূল আলোচনায় সবার প্রথমে যেটা আলোচনা যে কি এই ঘরটা কিসের ঘর, এই ঘরটা হচ্ছে কি শর্ট ট্রাভেলের ঘর, আপনাদের পরিশ্রমের ঘর, পরাক্রমতার ঘর। যেটা রয়েছে যে কি এখানকার ঘরের অধিপতি হচ্ছে সূর্যদেব, এখন দ্বিতীয় ঘরে উপস্থিত। অতএব আপনাদের যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার আর্থিক দিক দিয়ে আপনার পরাক্রমতা বৃদ্ধি কিন্তু পাবে, মানে আপনার আর্থিক ব্যালেন্স খুব ভালো থাকায় সেদিক দিয়ে আপনার একটা গর্ববোধ থাকার সম্ভাবনা রয়েছে। তবে বুধ শুক্র এখানে রয়েছে। বুধ শুক্র যেটা আপনাকে ফল প্রদান করবে সেটা হচ্ছে আপনাদের মধ্যে স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে যদি কোনো রকম মনে সংশয় ছিল সেটা কিন্তু খুব শীঘ্রই মিটে যাবে। স্বাস্থ্যের দিকটা আপনাদের অনেকটা বেটার যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তবে মাঝে মধ্যে সামান্য পরিমাণ ইমিউনিটি সিস্টেম ডাউন করবে, কখনো এর মাঝখানে আপনাদের সর্দি কাশি বা ঠান্ডা লাগা এরকম কিছু ছোটোখাটো সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। যারা অনেক দিন ধরে বিদেশ যাওয়ার পরিকল্পনা করছিলেন, আপনারা কোনো জায়গায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছিলেন, সেই সমস্ত প্ল্যানিং বা সেই সমস্ত পরিকল্পনা আপনাদের বেশ শুভ ফলদায়ক বা সেই পরিকল্পনাগুলি সফল হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে।
আর যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত সময়টা খুব ভালো যাবে। যারা ব্যবসায়ী রিলেটেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন সে জায়গাটা অত্যন্ত ভালো যাবে। তবে হ্যাঁ, যারা বিশেষ করে অনলাইন রিলেটেড কোনো রকম বিজনেস করছেন বা অনলাইন রিলেটেড কোনো রকম কাজ করে ইনকাম করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সময়টা খুব ভালো। তবে আপনাদের মাঝে মধ্যে একটুখানি মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার কিন্তু ঘটবে। কখনো মনে হবে আপনি এটা করবেন, আবার কখনো মনে হবে এটা এখন করার কোনো দরকার নেই, এরকমটা একটা ব্যাপার কিন্তু আপনাদের মধ্যে থাকবে। আর আপনার পরিবারে যদি কেউ বয়োজ্যেষ্ঠ থেকে থাকে, পিতামাতা বা আপনার আত্মীয়স্বজনে কেউ কিন্তু শরীর খারাপ করতে পারে, কারোর জন্য আপনাকে একটু দৌড়ঝাঁপ বেশি করতে হতে পারে। সেই সঙ্গে আপনি আপনার পেট রিলেটেড কিছু সমস্যার ভোগান্তিতে ভুগতে পারেন বলে লক্ষ্য করা যাচ্ছে। যদি আপনারা ট্রিটমেন্ট মেনটেন করে চলেন তো খুব ভালো, কেননা বৃহস্পতি এবং মঙ্গলের যে উপস্থিতি ওটা কিন্তু 12th হাউসে রয়েছে, তো এটা একটু আপনাদের খানিকটা ডাউনফল দিতে পারে, তো তাই একটু খেয়াল রাখবেন। খরচপাতি আপনাদের একটুখানি বেশি হচ্ছে, তবে আপনার বুদ্ধিমত্তার প্রখর খুব ভালো ঘটবে। আপনি আপনার বুদ্ধির মাধ্যমে কীভাবে অর্থকে ম্যানেজ করতে হয় সেটা কিন্তু আপনি শিখে যাবেন। এই সময়কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তো শুরুর দিকটা আপনার খরচপাতি হচ্ছে বা হবে, তবে শেষের দিকে কিন্তু এটা বেশ আপনার বুদ্ধির জোরে কিন্তু আপনার অর্থ ফেরত আসা বা অর্থ ফিরে পাওয়ার একটা যোগ সম্ভাবনা তৈরি করছে। সুখের সময় আপনারা কাটাবেন। আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটা ভালো যোগ সম্ভাবনা তৈরি করবে। প্রেমের দিকটা আপনাদের অত্যন্ত ভালো যাবে। কাজের জায়গায় আপনার সাহস অবশ্যই বৃদ্ধি পাচ্ছে। আপনার কনফিডেন্স লেভেল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। আপনি যে কোনো কাজ, যে কোনো কর্ম খুব ভালোভাবে করতে পারবেন এবং ভালোভাবে সেটাতে অগ্রগতি করতে চলেছেন বা পারবেন। সে জায়গাটা অত্যন্ত কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। তবে কর্মস্থানে আপনার মাঝে মধ্যে মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার থাকবে। রাহু রয়েছে সেখানে, রাহু কেতুর অ্যাক্সেস কিন্তু থাকছে। জমি জায়গা, বাড়ি এরকম কিছু দিয়ে আপনি কেনাকাটার পরিকল্পনা করছেন, তবে সেটা করতে পারেন। আপনাদের কাছে মাঝে মধ্যে সুযোগ থাকবে, তবে একটু বুঝে চলবেন। কারো কোনো কথায় বা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। ভাগ্য রিলেটেড যা কিছু করার আপনারা এই সময়কালে করতে পারেন। ভাগ্য আপনাদের সম্পূর্ণ সহায়তায় রয়েছে, ভাগ্য আপনাদের সম্পূর্ণভাবে ফল দেবে। আর আপনাদের হঠাৎ করে প্রাপ্তির যোগ কিন্তু ঘটাচ্ছে। আপনার লটারি জায়গা থেকে আপনার ইনকাম করার সুযোগ থাকতে পারে, বা আপনার মার্কেটে যদি আপনার কাজে টাকা পয়সা আটকে রয়েছে সেই সমস্ত টাকা পয়সা ফেরত আসার মতো ব্যাপার কিন্তু ঘটতে চলেছে। বিবাহিত জীবনে বা আপনার পার্টনারের ক্ষেত্রে একটুখানি খেয়াল রাখবেন। আপনার পার্টনারের ইমিউনিটি সিস্টেম একটুখানি মাঝে মধ্যে ডাউন হতে পারে, বা আপনার কর্মক্ষেত্রে মনোযোগ কখনো কখনো একটু অন্যমনস্ক হতে পারে। কাজের জায়গায় একটুখানি লেট, আপনি এক কাজ করতে বসছেন অন্য কাজে চলে যাচ্ছেন মনোযোগ, বা আপনি কাজের সুবাদে হঠাৎ করে বিদেশ যাত্রা করছেন বা লং ট্রাভেল করতে হচ্ছে আপনাকে, এরকম কিছু ব্যাপারটা কিন্তু আপনাদেরকে দিতে পারে। তবে আপনাদের বিবাহের ক্ষেত্রে একটা যোগ কিন্তু সম্ভাবনা তৈরি করছে, তো সেই জায়গাটা অত্যন্ত কিন্তু খুব ভালো।
আর ভাগ্য রিলেটেড যা কাজ, আপনারা যদি শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে চান সময়কালটা খুব ভালো, আপনি সেদিকে গুরুত্ব রাখতে পারেন। আর পিতার সঙ্গে আপনার সম্পর্ক যদি খারাপ হয়ে গেছিলো সেটা আপনাদের এবারে ঠিকঠাক হয়ে যাওয়ার সুযোগ সম্ভাবনা খুব ভালো থাকতে চলেছে, সেটা আপনাদের খুব ভালো। এছাড়াও যারা মেডিকেল লাইনে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়কালটা অত্যন্ত ভালো যেতে চলেছে। আপনি এই রিলেটেড কোনো পড়াশোনায় মনোযোগ থাকলে অবশ্যই আপনারা এগোতে পারেন, সেখানে কিন্তু আপনাদের সফলতা খুবই ভালো থাকবে। পারিবারিক ক্ষেত্রে সময়কালটা মাঝে মধ্যে একটুখানি ঝগড়া বিবাদ হতে পারে, তবে ওভারঅল দেখা যায় তো খুব ভালো। আপনার ভিতরে পজিটিভ অ্যাটিটিউড বজায় থাকবে, কনফিডেন্স লেভেল খুব ভালো থাকবে, এনার্জিটাও আপনার খুবই ভালো থাকতে চলেছে। তবে এই অত্যাধিক এনার্জি বা অত্যাধিক কাজ আপনার মাঝে মধ্যে ইমিউনিটি সিস্টেম একটু ডাউন করতে পারে, এগুলো একটু আপনারা খেয়াল রাখবেন। পরিবারে বয়োজ্যেষ্ঠ কেউ থাকলে তাদের তো অবশ্যই চোখে চোখে রাখবেন, সেই জন্য আপনাদের হলেও হতে পারে। তো ধ্যান রাখুন, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর মাতা পিতার সঙ্গে আপনার সামান্য, বিশেষ করে মায়ের সঙ্গে আপনার সামান্য কিছু কারণে মতভেদ মতপার্থক্য দেখা দিলেও দিতে পারে। আর আপনাদের পড়াশোনার ক্ষেত্রে একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়তে চলেছে, পড়াশোনার জায়গায় খুব ভালো সময় যাবে, পড়াশোনার ক্ষেত্রে উন্নতি থাকতে চলেছে। আর আপনাদের যেটা কি সবথেকে খেয়াল রাখতে হবে, আপনার শত্রুপক্ষ আপনার উপর একটুখানি হাবি হলেও হতে পারে, যেহেতু মঙ্গলের উপস্থিতি একটু খারাপ জায়গায় রয়েছে, তো আপনারা একটু অবশ্যই গুরুত্ব রাখবেন। শত্রুদের থেকে একেবারে দূরে থাকবেন, কোনো রকম ঝামেলায় জড়ানো থেকে বিরত থাকুন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। কয়েকটা উপাচার অবশ্যই আপনারা ফলো করুন। বুধের বীজ মন্ত্র রয়েছে, শুক্রদেবের বীজ মন্ত্র রয়েছে, ওটা পাঠ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন। আর আপনি অবশ্যই পশু পাখি, কুকুর, বিড়াল এদেরকে অবশ্যই খাবার খাওয়াবেন। আপনি যতটা পারেন ততটাই খাবার খাওয়ান, সেক্ষেত্রে অবশ্যই আপনি ভালো কিছু ফল পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা প্রত্যেকদিন পূজা অর্চনা করে দিনটি শুরু করুন, বেটার ফল পাবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তাদের মিথুন রাশি জাতক জাতিকা হয়ে থাকলে অবশ্যই লাইক করবেন, না হয়ে থাকলেও লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না।